আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভোট দিতে আসছিলেন?
জি ভাই।
ভোট কি দিয়েছেন দেখি?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ।
তো দীর্ঘদিন পরে ভোট দিতে যে আসছেন, আপনাদের অনুভূতিটা কি আমার একটু বলেন।
খুব সুন্দর ভাই, ঈদের মতো আনন্দ, সবাই মিলে একসাথে ভোট দিতে পেরেছি, এটা আমাদের সবচেয়ে বড় আশা ছিল। কোনো নাশকতা বাদেই, ঝঞ্ঝাট বাদেই, জোরপূর্বক বাদেই সুন্দর একটি ভোট উপহার দিয়েছেন আমাদের, এটা
এটা আমার জামাইটা।
তো আপনি কি ভবিষ্যতেও এই ধরনের নির্বাচন চান?
আশা করছি। জি জি জি, অবশ্যই অবশ্যই।
সবাই মিলেমিশে ভোট দিতে পারবে, এটাই আমরা চাই।
লিটন সাহেবের নেতৃত্বে খুব সুন্দর নির্বাচন হচ্ছে ইনশাল্লাহ।
খুব সুষ্ঠু অবাধ নির্বাচন হচ্ছে।
তো আপনিও কি সেই দীর্ঘ সতেরো বছর ভোট না দেওয়ার ইসে ভুগছিলেন?
জি জি, ভুগছিলাম।
হ্যাঁ, ভুগ মানে আমরা তো আসতেই পারিনি এরকম ভোটার, মানে যে আজকে যেভাবে আমরা ভোট করছি আজকে।
যাই হোক, স্বতঃস্ফূর্ত এই যে নির্বাচন, আমরা আশা করি অবশ্যই ভবিষ্যতেও এই ধরনের নির্বাচন হবে এবং সবাই দলমত নির্বিশেষে কাজ করবে, এটাই আমাদের কি
আশা।
এটাই আশা, প্রত্যাশা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।